ডিম আছে, ডিম, ডিম নিয়ে যান ডিম।
ও দোকানদার কাকু, এগুলো কার ডিম?
কি? কেন আমার ডিম?
তাহলে যাই অন্য দোকানে যাই।
কেন?
মা বলেছে মুরগির ডিম নিতে, তোমার না। নয় হ্যাঁ। যাই, টিয়ার জন্য একটা না পুতুল এনেছি আজকে, টিয়াকে এই পুতুলটা না দিয়ে আসি। যাই টিয়াকে। এই টিয়া, টিয়া রে। ও মা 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 মা, সিংহ সিংহ সিংহ।
আমি টিয়া।
ও তুই মুখোশ পরে আমাকে তাহলে ভয় দেখাচ্ছিস কেন?
আরে আমি মুখোশ খেলা করছি।
আচ্ছা এই দেখ, তোর জন্য একটা পুতুল এনেছি।
ও আমার সোনা মাম্মা, ভালো মাম্মা।
তুমি খুব খুশি তো?
লা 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 লা। দেখি ও কি দেখছি? এতগুলো কাকিমাদের এতগুলো লিচু হয়েছে, যাই যাই পারি।
এই আমাদের লিচু বাগানে কে লিচু পাড়তেছে রে গাছ থাকতে?
ও মা গো, পালাই।
এই দাঁড়া, তুই লিচু পাড়তেছিস, ধর ওকে। এই টিয়া, কি খাচ্ছিস?
জাম।
আমাকে একটা দে না।
এ নাও,
আর একটা দে না।
এ নাও।
আর একটা দে, আর একটা দে, আর একটা দে।
বাব কি দোকান খুলে রেখেছে যে সব দুবা?
আহ।